দান শিবির বলবো না, রক্ত দান উৎসবে পরিণত হয়েছে। হাজারে হাজারে লোক এখানে উপস্থিত, খালি কম্বল নিতে না, তার সাথে রক্ত দিতেও ভিড়।
বছরভর খেলাধুলোর পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা পালনেও নজির গড়ল মল্লিক বয়েজ স্পোর্টিং ক্লাব। ক্লাবের পরিচালনায় সম্প্রতি আয়োজিত হয়েছিল এক বিশাল স্বেচ্ছায় রক্তদান শিবিরের। তবে কেবল রক্তদানই নয়, এদিন একই ছাদের তলায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছিল। এদিন এই ক্লাবের পক্ষ থেকে স্থানীয় এবং দুস্থ অভাবী মানুষদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, পুরমাতা প্রিয়াঙ্কা সাহা এবং ব্লক সভাপতি গোপাল সাহা। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা। বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় ক্লাবের এই সমাজসেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। তিনি জানান, খেলাধুলার পাশাপাশি সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে মল্লিক বয়েজ স্পোর্টিং ক্লাব এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ক্লাব কর্তৃপক্ষের মতে রক্তের সংকট মেটানো এবং সাধারণ মানুষের কাছে উন্নত পরিষেবা পৌঁছে দেওয়াই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য।
ছি ছি, এদের কোনো মানে কোনো ঠিকানা নেই। এক কাজ করিয়া বরঞ্চ বাংলার প্রত্যেকটি মানুষ যে যার এলাকার মানুষকে নিয়ে যেখানে হিয়ারিং হচ্ছে ওখানে ঢুকে যায়। বলি সবারই একটা করে হিয়ারিং করো, আমরা সবাই যে যার সচিত্রপত্র নিয়ে যাবো, কারণ আর তো কোনো উপায় রাখছে না। এত ভেটারেন মন্ত্রীকে যদি ডেকে পাঠায়, এদের নির্লজ্জতার কোথায় গিয়ে পৌঁছেছে? এ কি অসভ্যতা! একটা মানুষ যখন ভোটে দাঁড়ায় তার তো নিশ্চয়ই সিম্বল, তার সে যখন একটা দল সিম্বল দিচ্ছে তার তো নিশ্চয়ই সবকিছু নিয়ে তারপর দেখে দিচ্ছে। আজকের নেত্রী সে আজকে দাঁড়িয়েছে নাকি? কত বছর ধরে ও মন্ত্রিত্ব করছে, সেখানেও ডেকে পাঠাচ্ছে। ওই বললাম না, নাম্বারিং নাম্বারিং গেম চলছে, যে এই নাম্বার অফ ভোটার্সকে ইনভ্যালিড করতে হবে, তাদের ভোটাধিকারটা ছিনিয়ে নিতে হবে।
কিন্তু এখানে মল্লিক বয়েজ স্পোর্টিং ক্লাব একটা প্রোগ্রাম করছে, রক্তদান শিবির, তাদের স্বাস্থ্য শিবির, তার সাথে হচ্ছে আপনার কম্বল বিতরণ। আমরা তাদের সহযোগিতায় আছি, তাদের সাথে আছি, ওরা আমাদের সাথে যুক্ত। খুব ভালো একটা পরিবেশ। আজকে পঁচিশ তারিখ, আপনার মানে সবাই দেখছেন কাতারে কাতারে লোক রক্ত রক্তদান শিবির বলবো না, রক্ত দান উৎসবে পরিণত হয়েছে। হাজারে হাজারে লোক এখানে উপস্থিত, খালি কম্বল নিতে না, তার সাথে রক্ত দিতেও ভিড়।
Bureau report, channel ten.